Friends, welcome back to my channel Rakesh লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো দেখো বন্ধুরা, আজকে আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। ব্লগটি হলো যে কতটা রোদ আর কতটা গরম তোমরা দেখতেই পাচ্ছ যে কিভাবে আছে। তো এখন এটা মুখে দিয়ে রাখলে তো তোমরা হয়তো দেখতে পাবে না কি চিনতে পারবে না, সেই কারণে দিয়েই নি। কিন্তু প্রচুর রোদ, এই রোদ্দুরের ভিতরে আবারও গাড়ি লোড করছি, কেননা প্রত্যেকদিন গাড়ি লোড করতে হয়, চল্লিশ টন পঞ্চাশ টন মাল লোড করতে হয়। তো এটাই আজকে দেখাবো যে কিভাবে কি লোড করতে হয়। আর আমাদের ওই পাশে আজকে দুদিন ধরে শরবত দিচ্ছে, ঠান্ডা দিচ্ছে, এত পরিমাণে রোদ গরম চলছে, তো সেই কারণে মানে প্রচুর পরিমাণে সবাইকে খাওয়াচ্ছে। যে যতগুলো ওয়ার্কার আছে আমরা সবাইকে খাওয়া দাওয়াটা দিচ্ছে, ঠান্ডা জল, শরবত। তো তোমাদেরকে আজকে একটা ভিডিওতে দেখাবো যে কিভাবে কি লোড করি আর কিভাবে রোদ গরমের ভিতরে কাজ করি। তো চলো ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগলে like, comment ও share. তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি গাড়ির পাশে রয়েছি, আর এখানে মাল লোড করছে, আর ট্রেনটা গেছে ওই পাশের দিকে, এক্ষুনি চলে আসবে। তো সকল বন্ধুকে বলবো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই গরমের মধ্যে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে like, comment ও share. কেউ ভিডিওটি স্কিপ করো না, ফুল ভিডিওটি দেখো। ভিডিওটি ভালো লাগলে like, comment ও share. চলো ভিডিওটি দেখতে থাকো, টাটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে গরমের মধ্যে, রোদ গরমের ভিতরে কাজ করি। তো কি বলবো, দেখো প্রচুর কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, পেট তো মানে না। তো আমি সবার লাইভে যাই, এইভাবে কাজ করি আর অন থাকি। তো তোমরা এইটুকু বিশ্বাস করো যে খুব কষ্টের কাজের মধ্যে দিয়েও তোমাদেরকে সবাইকে সময় দিই। তো সবাই একটু ভালোবেসে আমাকেও সময় দিয়ে যেও, কেউ ফাঁকি মেরো না। আর সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে আমরা গাড়ি লোড করি আজকে তোমাদের দেখাবো। চলো ভিডিওটি দেখতে থাকো। তো দেখো ফাঁকা জায়গায় কাজ করছি। আর আমাদের আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। দেখো আজকে দুদিন ধরে আমাদের কোম্পানি শরবত বানাচ্ছে। তো দেখতে পাচ্ছ পুরো গ্রামে শরবত তৈরি করা হচ্ছে, পুরো গ্রামে শরবত তৈরি করা হচ্ছে। এখানে তৈরি করার পরে সবাইকে দেবে। আর এখানে প্রচুর লোক আছে যারা সবাই আসবে খেতে। সবারই তো গরম লাগে, মানুষ মাত্রই পশু পাখি জীব জানোয়ার সবারই গরম লাগে। তো দেখো এখানে কিভাবে সবাই পরিশ্রম করে কিভাবে তৈরি করছে আর সবাইকে দিচ্ছে।
তো দেখো টোটালি ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, সবাইকে তুলে তুলে দিচ্ছে। তো এই শরবতটি খুব খেতে টেস্টও লাগলো। কালকে বানিয়েছিল রেসনা দিয়ে, কিন্তু আজকে এই শরবতটা ভালো লাগলো। তো দেখতে পাচ্ছ সবাই কিভাবে খাচ্ছে, রোদ গরমে কিভাবে কাজ করে। প্রচুর পরিমাণে কষ্ট হয়, কি বলবো বন্ধুরা, কিছু করার নেই, করতে তো হবে। তো আমি এদিকে খাচ্ছি আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো। দেখো আবারও কিছু ঢেলে দিল, দিয়ে আবার ওটা ফাইনালি তৈরি করছে। না, এটা এক গ্রাম করেছিল, খেতে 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 সবাইকে দিতে দিতে এই পর্যন্ত এসেছে। তো খুব সুন্দর লাগলো। দেখো আর একটা জিনিস খুলছে, তো এটাও ওর মধ্যে দেবে। আর এটা খাওয়ার পরে একটু মনটাও শান্তি হয়ে গেল, যে খুব ভালো লাগলো। আর তোমরা হয়তো জানো যে রাজস্থানের সেরা গরম, কিন্তু এখন রাজস্থান থেকেও হার মেনে যাচ্ছে বাড়ির দিকে। কেননা পশ্চিমবাংলার ভিতরে কিছু কিছু জায়গায় এত পরিমাণে গরম পড়ছে, কি বলবো। তো দেখতে পাচ্ছ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই যতটুকু পাচ্ছে ততটুকু খাওয়া দাওয়া করছে, কেননা সবারই তো ঠান্ডা প্রয়োজন, কেননা এত গরম দিচ্ছে। তো যে যত গ্লাস খেতে পাচ্ছে তাকে তত গ্লাস দিচ্ছে। তো এটা কিন্তু খুব ভালো লাগলো যে করছে। তো তোমাদেরকে কেমন লাগলো একটু বলবে। তো দেখো আমিও কিন্তু খেয়েছি দু চার গ্লাস, খুব ভালো লাগলো। আর এই দেখো বন্ধুরা, আমার সাথে একজন আছে, সে নিয়ে আসছে কত রোদ্দুরের ভিতরে, আর আমি গাড়ির উপরে আছি। তো দেখতে পাচ্ছ কিভাবে কষ্ট করে নিয়ে আসছে। সবারই তো সংসার ধর্ম আছে, সবারই তো সব কিছু আছে, তো সবাই তো চেষ্টা করছে, কাজকর্ম করছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট ও শেয়ার করো, আর ভিডিওটি ফুল দেখে যেও। তো দেখো বন্ধুরা মালগুলো নিয়ে আসছে। তো মাল নিয়ে আসার পরে লোডিং করার সময় তো আর ক্যামেরা ধরে করা যায় না, সেই যেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, কেননা অনেক রিস্কের মধ্যে কাজ করি। তো এটা করার পরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে দুটোর সময় চলে আসলাম। এসে দেখো নিয়ে আসছি রোদ্দুরের ভিতরে, আর ভিডিওটি তৈরি করছি। তো দেখো সর্বদাই সব কিছু ঢাকা আছে। তো দুটোর সময় মাল লোড করার পরে কিছুক্ষণ পরে আবার ঠান্ডা চলে আসলো। তো আমাদেরকে ঠান্ডা খাওয়ানো হচ্ছে, মিরিন্ডা। তো দেখো সবাই খাচ্ছে, আমরা যতজন কাজ বাজ করছি। তো সবাইকে দু গ্লাস তিন গ্লাস করে দিচ্ছে, আর আমি ওইদিকে খাওয়া দাওয়া করছি, সবার ভিডিও করছি। তো আমি ভিডিও করছি, অনেকে লজ্জা পাচ্ছিল, কিন্তু কিছু করার নেই, এটা করে তো একটু দেখাতে হবে, সেই কারণে। তো আমিও হাতে নিয়েছি, আমিও খাওয়া দাওয়া করছি।
সবাই মন প্রাণ দিয়ে খাচ্ছে। আর এই দেখো আমি খাচ্ছি, আহা কত সুন্দর লাগলো, শরীর পুরো ঠান্ডা হয়ে গেল, মন শরীর পুরো ঠান্ডা হয়ে গেল। দেখো এত গরমের ভিতরে, আর দেখো কত ঘাম, সব ভিজে গেছে। তো একটু ভিডিওটা করে নিলাম। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটু সবাই বলো। ভিডিওটি ভালো লাগলে আগেও বলেছি এখনও বলবো, লাইক কমেন্টও করো। তো দেখো, তো ঠান্ডাটা খাওয়ার পরে, ঠান্ডাটা খাওয়া দাওয়া হয়ে গেলে চলে যাব আবার লোডিংয়ে। তো দেখো বন্ধুরা, আমি লোডিং আবার চলে চালু করে দিয়েছি। তো দেখো আমি টেলারের ওপর দাঁড়িয়ে আছি, আর এদিকে ক্রেনে মাল তুলছে। আর দেখো কত রৌদ্রর মধ্যে ঘাম বেরিয়ে যাচ্ছে, কিভাবে করি সেটা তো দেখো। তো এদিকে মাল লোড করছি, তো দেখো মালগুলো নিয়ে আসছে, সেইটা লোড করব। তো ফাইনালি আমার কিছুক্ষণ পরে মাল কমপ্লিট হয়ে গেল লোড। তো দেখো কেমন লাগছে একটু অবশ্যই বলে যেও। দেখো বন্ধুরা, লোড কমপ্লিট হয়ে গেছে। তো দূর থেকে করলাম ভিডিওটি, তো অবশ্যই বলে যেও ভিডিওটি কেমন হয়েছে, আর লাইক কমেন্ট ও শেয়ার। চলো সবাই ভালো থেকো, টাটা।